আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে বা কাছে, দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ Oliullah টিভির পর্দায় সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্ব শুরু হচ্ছে। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আপনাদের জিজ্ঞাসার জবাব দেওয়া হবে। আপনারা যাদের কোনো প্রশ্ন আছে অবশ্যই আপনারা আমার এখানে কমেন্টস করে আপনাদের প্রশ্নগুলো জানিয়ে দেবেন। আমার ফেসবুক পেজে আপনাদের জিজ্ঞাসা রাখবেন। আমরা ক্রমান্বয়ে প্রতি সপ্তাহে আপনাদের জিজ্ঞাসাগুলোর জবাব পবিত্র কোরআন এবং হাদিস থেকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের প্রথম পর্বেই প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে আজকে ইদানিং দেখা যাচ্ছে যে খাতনা করার বিভিন্ন অনুষ্ঠান চলছে এবং গান বাজনা করছে। প্রশ্ন হলো, খাতনা করার উদ্দেশ্যে অনুষ্ঠান করা এবং গান বাজনা করা সম্পর্কে শরীয়তের বিধান কি? এরকম আছে, লক্ষ্য করে দেখবেন যে খাতনা করার উদ্দেশ্যে খাতনার দিনে বিভিন্ন অনুষ্ঠান করছে, গান বাজনা করছে। সবাই মনে রাখবেন, খাতনা এমন একটি ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় যেটা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। ইসলামের মধ্যে পাঁচটি বিষয় ফিতরাতের অন্তর্ভুক্ত স্বভাব, তার ভিতরে এই খাতনাটাও একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাতনা সম্পর্কে অনেক আলোচনা রেখেছেন। এটা একটা ইসলামেরই বিধান। তো এই খাতনা যখন করতে যায়, বিভিন্ন অনুষ্ঠান করে, মনে রাখবেন এই গুরুত্বপূর্ণ বিধান পালন করতে গিয়ে এমন কোনো গুনাহের কাজ করা যাবে না, এমন কোনো অনুষ্ঠান করা যাবে না, গান বাজনা করা যাবে না। কারণ এটা একটা ফিতরাত, এই স্বভাবটা সুন্দরভাবেই পালন করতে হবে। যদি আমরা না করি তাহলে আমরা গুনাহগার হব। কারণ যদি এটার নামে যদি আমরা বিভিন্ন অপসংস্কৃতি করি, তাহলে মনে রাখবেন আমরা অন্য অন্য গোত্রের সঙ্গে মিশে গেলাম। যখনই আমরা অন্য অন্য গোত্রের সঙ্গে মিশে গেলাম, তখন আমরা তাদেরই দলভুক্ত হব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের 4031 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি যে জাতির সঙ্গে সাদৃশ্য রাখবে সে সে জাতির মধ্যেই গণ্য হবে। সুতরাং আমরা খাতনার নামে অপসংস্কৃতি, গান বাজনা, বিভিন্ন অনুষ্ঠান আমরা খাওয়ানোর চেষ্টা করব না। দেখা যায় খাতনার নামে আত্মীয় স্বজনকে দাওয়াত করে আবার টাকাও তুলতেছে, এরকম অপসংস্কৃতিও দেখা যায়। তো আমরা এগুলো থেকে বেঁচে থাকবো ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন, একজন ভাই জানতে চেয়েছেন যে মৃত ব্যক্তির নামে কোরআন শরীফ পড়া যাবে কিনা।
মৃত্যু ব্যক্তির নামে কোরআন খতম করা যাবে কিনা? না, মৃত্যু ব্যক্তির নামে কোনো কোরআন খতম করা যাবে না, এটা শরীয়ত সম্মত নয়, এটি বিদাত। সুতরাং মৃত্যু ব্যক্তির নামে যদি কেউ কোরআন খতম করে এটা বিদাত হবে, আর বিদাত সর্বদাই পরিত্যাজ্য। মুসলিম শরীফের 1718 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি এমন কোনো আমল করবে যার উপর কোনো নির্দেশনা নাই, সেটাই প্রত্যাখ্যাত, সেটা মেনে নেওয়া হবে না। সুতরাং মৃত্যু ব্যক্তির নামে আমরা কোরআন খতম করতে পারি না, যদি আমরা করি তাহলে আমরা গুনাহগার হব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তৃতীয় নম্বর প্রশ্ন, একজন ভাই জানতে চেয়েছেন যে আমাদের সমাজে অনেকেরই মাথার চুল দাড়ি পেকে যায়, তো এই মাথার চুল এবং দাড়ি, সাদা চুলগুলো দাড়িগুলো তোলা যাবে কিনা? না, যদি কারো মাথার চুল পাকে এবং দাড়ি যদি পাকে তাহলে এই মাথার চুল এবং দাড়ি তোলা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের 4202 নম্বর এবং তিরমিজি শরীফের 2821 নম্বর হাদিসের মধ্যে বলেছেন যে যদি কোনো ব্যক্তির মাথার চুল পাকে, যদি দাড়ি পাকে, তাহলে একটা করে দাড়ির বদলতে, একটা করে চুলের বদলতে, পাকা চুলের বদলে আল্লাহ রব্বুল আলামিন একটি করে নেকি দান করেন। শুধু তাই নয়, একটি করে নেকির পাশাপাশি একটি করে পদমর্যাদা বৃদ্ধি করেন। সুতরাং এই হাদিসটা প্রমাণ করে যদি কারো চুল পেকে যায় অথবা যদি কারো দাড়ি পেকে যায় তাহলে আমরা সেই সাদা দাড়ি সাদা চুলগুলোকে তুলব না, কারণ এটা শরীয়ত সম্মত নয়। সুতরাং পাকা চুল তুলে ফেলা যাবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। চতুর্থ নম্বর প্রশ্ন, যে বগলের পশম বা নাভির নিচের লোম কতদিন পরে আমরা কাটব? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেগুলো অনেকেই এড়িয়ে যান। তাদের উদ্দেশ্যে বলবো, বগলের পশম, নাভির নিচের লোম অবশ্যই 40 দিনের মধ্যেই পরিষ্কার করতে হবে। কারণ এ সম্পর্কে সহিহ মুসলিমের 258 নম্বর হাদিসে বলা হয়েছে। হাদিসটা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাতের নখ, গোফকে খাটো করা, বগলের নিচের চুল, অবাঞ্ছিত চুল এবং নাভির নিচের চুলকে কাটার জন্য, ছাঁটার জন্য একটা নির্দিষ্ট সময় দিয়েছেন। সেই নির্দিষ্ট সময় হচ্ছে 40 দিন। সুতরাং 40 দিন পার করা যাবে না। 40 দিনের ভেতরেই আমাদের নখকে, নাভির নিচের চুলকে, বগলের নিচের চুলকে, গোফকে আমাদেরকে খাটো করতে হবে। যদি না করি তাহলে আমরা গুনাহগার হব। পঞ্চম নম্বর প্রশ্ন, মহিলাদের সালাত আদায় করার সময় ইকামত দিতে হবে কিনা? এই প্রশ্নের উত্তর দিতে পারি যে অবশ্যই আমাদেরকে জেনে রাখা দরকার যে সাধারণভাবে পুরুষ এবং নারীদের সালাতের মধ্যে কোনো পার্থক্য নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর 631 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, যে তোমরা সেভাবেই সালাত আদায় করো যেভাবে তোমরা আমাকে নামাজ আদায় করতে দেখেছো। সুতরাং এই হাদিস দ্বারা প্রমাণিত যে পুরুষ এবং মেয়েদের সালাতের মধ্যে কোনো পার্থক্য নেই। পুরুষেরা সালাত আদায় করার সময় যেরকম করে ফরজ নামাজ আদায় করার সময় যেভাবে তারা ইকামত দেয়, ঠিক তেমনি নারীরাও যদি আলাদাভাবে সালাত আদায় করে অবশ্যই ফরজ সালাতের আগে ইকামত দিতে হবে, কারণ পুরুষ এবং নারীদের ভিতরে সালাতের কোনো পার্থক্য নেই। পুরুষরা যেভাবে সালাতের আগে ইকামত দিবে, নারীরাও ঠিক সেভাবেই সালাতের আগে ইকামত দেবে ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যেটা অনেকেরই অজানা। একজন ভাই জানতে চেয়েছেন যে বিড়ালের স্পর্শ করা পানি দিয়ে অজু করা যাবে কি না। খুব সুন্দর প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরে আমি বলতে পারি যে সকলেরই জানা উচিত বিড়ালের উচ্ছিষ্ট এটা অবশ্যই পবিত্র। সুতরাং বলতে পারি যদি কারো রুচি হয় বিড়ালের উচ্ছিষ্ট পানি, বিড়ালের স্পর্শ করা পানি দিয়ে সে খেতেও পারে, অজু করতে পারে অথবা অন্য কোনো কাজও করতে পারে। সুতরাং বিড়াল স্পর্শ করেছে পানি, এরকম পানি দিয়ে যদি কেউ অজু করতে চায় তার অজুটা হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। আশা করি আপনারা উত্তরটা বুঝতে পেরেছেন। আরেকজন ভাই জানতে চেয়েছেন পেশাব পায়খানা শেষে অজু করা লাগবে কি না, বা অজু কি করতেই হবে? না, পেশাব পায়খানার পরে অজু করা বাধ্যতামূলক নয়। সহিহুল জামেতে 5551 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি আমি সর্বদা এরূপ করি, অর্থাৎ প্রস্রাব পায়খানা করার পরেই পরে যদি আমি অজু করি, তাহলে তো এটা সুন্নাহর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে, এটা বাধ্যতামূলক নয়। যদি কেউ মনে করে যে প্রস্রাব পায়খানা করার পর অজু করব, আলহামদুলিল্লাহ ভালো, তবে করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। ইচ্ছা করলে অজু করতে পারেন, না হলে আপনি না করতে পারেন। অজু করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আজকের সর্বশেষ প্রশ্ন, একজন ভাই জিজ্ঞাসা করেছেন যে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দেওয়া যাবে কিনা। আয়াতুল কুরসি ফরজ নামাজের পড়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। অবশ্যই আমরা ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ব, তবে দেখা যায় যে আয়াতুল কুরসি পাঠ করার পরে বুকে ফু দেয়, যেটা শরীয়ত সম্মত নয়। আপনি আয়াতুল কুরসি পড়তে পারেন, তবে আয়াতুল কুরসি পড়ে আপনাকে বুকে ফু দিতে হবে, এটা শরীয়ত দ্বারা সম্মত নয়। সুতরাং আয়াতুল কুরসি পড়বো, কিন্তু আমরা বুকে ফু দিব না।